নমস্কার, আমি কোয়েল, চলে এসেছি আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা রাস্তায় বেরিয়েই শ্যুট করতে শুরু করেছি। যাচ্ছি মায়ের কাছে। তো সকালবেলায় বেরিয়েছি, সকাল বলতে রান্নাবান্না করে দিয়ে তারপরে বেরিয়েছি। তো আজকে থাকার প্ল্যান আছে, দেখা যাক থাকি কি থাকি না, অনেক সময় আমার ডিসিশানটা চেঞ্জ হয়ে যায়। তো চলো তবে আজকের দিনটা শুরু করা যাক। বাড়ি যাচ্ছি বেসিক্যালি একটা মহান কারণ আছে যার জন্য যাচ্ছি আজকে। আর্জেন্ট যাচ্ছি। আমি যে সমস্ত ড্রেস পোশাক নিয়েছি কিছু কিছু জিনিস আমাকে টেকাতে হবে, মানে আমাকে সেলাই করাতে হবে। যেমন হাত, যেমন ব্লাউজ সেই দিনকে নিলাম, সেই সব ব্লাউজ আমি এখন টেকাতে হবে। টেকানো মানে বুঝতে পারছো তো, সেলাই করতে হবে। ওই জন্য বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে মা দেখছি বিভিন্ন রকমের বিস্কুট বানিয়েছে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম ঠেকুয়া, তো মা বলল না, আমি ইউটিউব দেখে দেখে তোমার বিস্কুটগুলো বানিয়েছি। তো আমি এখানে সেই জন্যেই একটা একটা করে এখানে বের করছি। এখানে কিন্তু 3 রকমের বিস্কুট আমি বার করে নিয়েছি, এটা নিয়ে 4 রকম। এটা তো দেখে একদম ঠেকুয়া স্টাইল হয়েছে, কিন্তু সত্যি বলছি মা যে ফোন দেখে ইউটিউব দেখে এত সুন্দর বিস্কুট বানাবে, সত্যি মানে প্রশংসা মানে যোগ্য জায়গা বলে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো মাকে আমি বললাম যে তুমি সুগার ফ্রি বানাও, মার তো সুগার আছে, তো এত মিষ্টি দিয়ে আমার জন্যই বানিয়েছে। আমি বাড়ি আসলে এ সমস্ত খাবার খাই, ভালোবাসি চুটুর পুটুর খাবার খেতে। তো মাকে বললাম যে একটু চিনি কম দিয়ে বা সুগার ফ্রি চিনি দিয়ে তুমি নিজের জন্য একটু করো, তাহলে তুমিও খেতে পারবে, কারণ এত মিষ্টি না খাওয়া যাবে না। তো দেখো এটা হচ্ছে ডিম দিয়ে বানিয়েছে, ওই জন্য আমি আবার এটাকে আলাদা করে নিয়ে আসলাম। মা বললো ডিমেরটা তুই এখানে ঠেকাস না, না তো আমি খেতে পারবো না, বা অন্যদিন খেতে পারবে না, যেমন শনিবার মঙ্গলবার। তো এটা হচ্ছে ডিমের, বুঝলে, দুই রকম ডিমের বানিয়েছে। তো ডিমেরটা আমার বেশি ভালো লাগছে, একটু কেক কেক ফ্লেভার আসছে। তো ডিমের গন্ধ লাগছিল না, তবে মাকে আমি একটা সাজেস্ট করলাম, সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্য, যদি ডিম দিয়ে কিছু বানাই। আর এটা মানে কুকিজ লাগছে দেখতে না, উপর থেকে বিস্কুট কুকিজ সব তো একই, তো একটু স্টাইলভাবে বলতে গেলে কুকিজ বলা চলে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো দুপুরে আমার মেনু হচ্ছে করলা ভাজা, ফুলকপির তরকারি। মাও খেতে বসেছে, আমিও খেতে বসেছি। বাবা ছিল না ওই মুহূর্তে, বাবা গেছিলো একটু ডাক্তারের কাছে। বাবার শরীরটা কদিন ধরেই খারাপ, ওই জন্য তো ডাক্তার দেখাতে গেছিলো। আর আমি এখন চা বানাচ্ছি। এখন জানো কটা বাজে? এখন বাজে ঠিক 9টা, 9:15। আর আমার বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে এই টাইমটাতে চা হবেই হবে। বাবা চা খায়, মা এখন কমিয়ে দিয়েছে। তো বাবার জন্যে আমি এখানে চা বসিয়ে নিয়েছি। আমি মার জন্য জল নিয়ে নিয়েছিলাম, কিন্তু মা বলল আমি খাবো না, তো ওই জন্য জলটাকে একটু বেশি করে ফুটালাম। তো দেখো মায়ের বাবার জন্য চা এখানে কমপ্লিট। আর তারপরে চাটা করতে করতে গল্প করতে করতে মোটামুটি 10টা বেজে গেছিলো। তারপরে খাবার নিয়ে চলে এসেছি। তো এখানে আজকে বিরিয়ানি পার্টি <laughs> পার্টি বলা চলে না, মা আর আমি খাবো, কারণ বাবা মাংস খেতে ভালোবাসে, মানে এই মুরগির মাংসটা খুব একটা পছন্দ করে না, বাবা একদমই মুখে দেয়নি। তো রাত্রে ডিনারটা এটা দিয়েই মানে বিরিয়ানি দিয়েই সেরে ফেললাম। নেক্সট ডে হচ্ছে, আমি তো সেদিন রাত্রেবেলা ওখানেই ছিলাম মায়ের কাছে। তারপর সারাদিন থাকার পর আমি আর কোনো ভিডিও কন্টিনিউ করিনি। তো সারাদিন থাকার পর বিকেলবেলা মানে সন্ধ্যের দিকে চলে যাচ্ছি হচ্ছে ওই কিছুদিন আগে যাদের দেখলে আমার বন্ধু বান্ধবকে, যারা গাড়ি কিনেছে, তো তাদের বাড়িতেই যাচ্ছি আজকে। হচ্ছে টুকুর জন্মদিন। তো টুকুর জন্মদিনে আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি ওদের বাড়িতে। আর একটু বড় সড়ো করে করছে এই কারণেই যে ওরা গাড়িটাও কিনলো ধরো, আর তার মধ্যেই টুকুর বার্থডেটাও পড়ে গেছে, ওই জন্য একটু বড় সড়ো করে একটু লোকজন ডেকে একটু সেলিব্রেট করছে। এর আগে তো আমরা এদের বাড়িতে শুধু খেয়েই যাচ্ছি। এর আগে প্রসেনজিতের জন্মদিনে আসলাম, তারপর শ্রাবন্তী রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ালো। তো এই একটার পর একটা চলেই যাচ্ছে। তো এসে এসেই আমি একটু ওদেরকে হেল্প করছিলাম, কারণ হচ্ছে যে অনেকগুলো বেলুন ফোলানোর ছিল, তো সেগুলোই একটু বসে বসে এখানে ওদেরকে একটু মানে একটু হেল্প করে দিচ্ছিলাম আমি। তো যাই হোক, এসে তো দেখলাম পুরোটাই সাজানো হয়ে গেছে। তো গেটটা একটু বাকি ছিল, ওই জন্য আমরা তিনজন মিলে একটু বেলুন ফুলিয়ে এখানে মানে তাড়াতাড়ি যেন হয় তাই জন্য সবাই মিলে কাজটা করছিলাম, আর বেশ ভালোও লাগছিল। তো এখানে আমি ক্যামেরাটাকে সেলফি মোড করে রেখে কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছি ভিডিওটায়। তো দেখো মোটামুটি আমাদের বেলুন ফোলানো যেটুকু দরকার ছিল সেটুকুটা হয়ে গেছে। আর আরেকটা খুব সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, যেটা ওর দুপুরবেলা ওকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল। তো চলো দেখি।
Happy birthday to you, happy birthday to you.
এই ছোট ছোট মুহূর্তগুলো সত্যি আমাদের কাছে, আমাদের বাবা মা বলো বা মাসি বলো বা পিসি বলো, মানে আমাদের সিনিয়রদের কাছে একটা খুব স্পেশাল মুহূর্ত। মানে বাচ্চারা খুশি থাকলে মা বাবার যেরকম ভালো লাগে সেরকম মানে আমাদেরও ভালো লাগে আর কি। তো এই সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ও জানতোই না, ওকে পুরোটাই সারপ্রাইজ দেওয়া হয়েছে। আর কি মিষ্টিভাবে বললো তাই না, যে আমি খুব খুশি, আর খুব ভালো লাগলো। আমি মানে আমিও নিজেও দেখে মানে চমকে গেলাম যে যাক ওর ভালো লেগেছে। তো এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর। আমি পুরোটাই একটু আজকে ঘুরে দেখাচ্ছি। ঠাকুর ঘরটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি ভাবলাম যে ওদিকটা কাজ ফাজ হচ্ছে হোক, তো আমি একটু এই ক্লিপটাও একটু তুলে ধরে রাখি আর কি। আর এই সমস্ত সব কিছুই মুহূর্তগুলো যখন ওরা বড় হবে, যখন দেখবে যে কোয়েল মাসির একটা চ্যানেল আছে, চলো দেখি তাহলে পুরনো আগের ভিডিওগুলো, তখন ওদেরও ভালো লাগবে যে আমরা কত পুচকি ছিলাম। তো ওই জন্য আর কি ধরো সুন্দর করে প্রতিটা মুহূর্তকে তুলে ধরার চেষ্টা করেছি। আর নিজেদের ফ্যামিলি মেম্বার্সরা যখন দেখবে তখন তাদেরও হয়তো ভালো লাগবে। তো যাই হোক চলো, এই যে যেটা বলছিলাম যে বেলুন ফুলাচ্ছিলাম আমরা গেটের জন্য, তো গেটটা পুরোটাই রেডি হয়ে গেছে। এতক্ষণ দেখে মনে হচ্ছে হ্যাঁ বার্থডে বা কোনো একটা পার্টি আছে বাড়িতে। তো বেলুন বেঁচে গেছিলো, তো সবাই বললো যে মানে সবাই না, শ্রাবন্তী বললো যে গেটটাকে একটু ভালো করে সাজিয়ে দিলে ভালো মতো বোঝা যাবে আর কি। তো ওই জন্য গেটটাও পর থেকে সাজানো হওয়ার পরে বেশি ভালো লাগছিলো আর কি। তো যাই হোক পুরোটাই কিন্তু সাজিয়েছে, আর বাচ্চারা যখন আসবে তখন তারাও খুব এনজয় করবে, ভালো লাগবে। আর বাচ্চাদের জন্মদিন তো কি বলবো, বাচ্চা পার্টি সব আসবে একসাথে এনজয় করবে, সেটাই তো একটা দারুণ ব্যাপার। তো এখানে আমাকে বোন বললো যে আর লাইটটা অফ করে দিচ্ছি, সেই ইয়েটা নাও। তো তখন বললাম যে চল তাহলে লাইটটা অফ কর। লাইট অফ করার পর যে সৌন্দর্যটা আসছে সেটাই এখানে আবার ক্যামেরাবন্দি করলাম। খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। আর এখানে আমি আবার ওই বাচ্চা পার্টি মানে টুকুর সব বন্ধুবান্ধবরা চলে এসছে, আর ওরা সব এখানে লাইন করে বসে রয়েছে আর দেখছিল হচ্ছে ছোটা ভীম। তো আমিও ওদেরকে বললাম একটু হাত দেখা আমার ভিডিওতে। আর এই পুচকুটা সব থেকে আগে এসছে। ও যে আমাকে কি বলছিল ওর নামটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। লাস্টে বুঝলাম যে হ্যাঁ প্রিন্স ওর নাম। তো ও এখানে ওর নামটা বলার এখানে চেষ্টা করছিল।
কি দাস? ও প্রিন্স, আচ্ছা রাজা, আচ্ছা আচ্ছা প্রিন্স দাস। যার জন্মদিন সে এখন বাইরে ঘুরতে গেছে, আর যার মানে বার্থডে গার্লের সব বন্ধু বান্ধব বসে রয়েছে। কি দেখছে ও? ছোটা ভীম।
আর বার্থডে গার্লের জন্য এই জামাটা আমরা নিয়ে এসেছি, ওর পুজোতেও পরা হয়ে যাবে। আমি বোনকে বললাম তুই একটু তুলে ধর, আমি না ভিডিওটা করি। তো ও দাঁড়িয়ে আছে দেখো, নিজেকে ক্যামেরায় দেখাবে না আর কি। আর এই জায়গাটা আমি কিচ্ছু বলবো না, বাচ্চারা সব এক জায়গাতে থাকলে বাড়ির অবস্থা কি সিচুয়েশান হয়, পুরো ভাগাম ভাগ টাইপের। তোমরা এটা দেখো, আমি আর কিচ্ছু বলছি না। সরি সরি সরি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যখন ভয়েস রেকর্ড দিচ্ছিলাম তখন আমার ফট করে মনে পড়লো যে এটা যদি আমি এখন ইউটিউবে দিই তাহলে আমাকে ক্লেম দিয়ে দিবে বা কপিরাইট দিয়ে দিবে বা কিছু একটা ইস্যু দিয়ে দিবে, হ্যাঁ। তো ওই জন্য আমি আর এই সাউন্ডটা আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না, মানে আমি যেটা আগে বলেছি তার জন্য ক্ষমা প্রার্থী, আমি আর ওটাকে আর এডিট করলাম না। তো তোমাদের সাথেও আমি এটা শেয়ার করে নিলাম, যারা ধরো বাচ্চাদের রেখে ভিডিওটা করবে তখন চাইল্ড চাইল্ড যে অপশানটা আছে সেটা তোমরা ক্লিক করে দেবে। তো হ্যাঁ, it's made for child, তাহলে মনে হয় ইস্যু দেয় না যতটা আমি জানি। আর আমার ভিডিও ভয়েস রেকর্ড দিতে দিতে মনে পড়লো যে এখানে যদি আমি বাচ্চাদের চিৎকারের আওয়াজটা দিয়ে দিই তাহলে আমাকে ইউটিউব পুরো দমে একদম ফাঁসিয়ে দেবে বা ইস্যু দিয়ে দেবে। তো আমি সেই ভয়ে আমি এখানে স্টপ করে দিলাম, তারপর নিজের ভয়েস দিতে শুরু করলাম। তো যাই হোক, সরি সবাইকে, তো আমি দিতে পারলাম না, কিন্তু এরা যে মজাটা করছে সেটা তোমরা উপভোগ করো, দেখো আর কি। তো যাই হোক, আমি আর সেটা আর বলছি না। কাটিং পর্ব শেষ, আমরা একটু ঘরে বসে গল্প করছিলাম, তারপর দেখলাম বাচ্চা পার্টিরা সব খেতে বসেছে। তা আমি এখানে সবাইকে আবার ক্যাপচার করতে আসলাম, কারণ ওদের সংখ্যাটা একটু বেশি ছিল। আর রাত্র মানে অনেকটা রাত বলতে 9:30 মনে হয় বেজে গেছিলো, তো রাত হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর কি সবাইকে খেতে বসানো হয়েছে। আর এটাকে দেখো, আমি না এত হাসলাম এই পোস্টটা দেখে। এক হাতে মনে হচ্ছে কি মানে কোনো একটা কি নিয়ে মানে কেকটা হাতে আছে, আর পোস্টটা দেখো মানে কিছু একটা হয়ে গেছে ওর হাতে, ওই নড়াচ্ছেও না হাতটা তখন থেকে, মানে ও কেকটাও খাবে না, বুঝলে তো। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরাও বসেছিলাম খেতে। এবারের খাওয়াটা দারুণ ছিল, পনিরের তরকারিটা জাস্ট ওয়াও হয়েছিল, ডালটা তো দারুণ, আর মাংসটা খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল। তো রাত্রি মোটামুটি 10:45 বেজে গেছিলো, আমরা বেশি লেট করিনি। তো চলো এখন বাড়ির দিকে রওনা দিই। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগলো। তো চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। আর ভিডিও শেষে আমি কিছু কিছু ছবি অ্যাড করে দিলাম, তোমরা একটু সেটাও দেখে নিও। আর দিনটা মানে সরি রাতটা দেখে মনে হচ্ছে কুয়াশা পড়ছে, হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মনে হচ্ছে যে ব্যাস সময় চলে এসছে, এবার ঠান্ডা আসলো বলে। তো পুরো কুয়াশা আলোতে বোঝা যাচ্ছে। ভিডিও শেষে ভাই বোনের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে যে ছবিটা দেখলে সেটা তত্ত্বের মতো বানিয়েছিল মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর সেটা এখানে সাজানো হয়েছে। আর এটা দুপুরের ছবি, দুপুরবেলা। তো আমি ছবিগুলো চেয়ে নিয়েছিলাম যে থাক, মেমোরিজ হিসাবে তারা বড় হয়ে দেখবে। তো সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এত রকমের খাবার দাবার। তো চলো ভিডিওটা আজ এই অবধি ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।